আমাদের নিরাপত্তা বাহিনীর সদস্যরা এখানে প্রাণান্তকর চেষ্টা করছেন, আপনারা তাদেরকে একটু সহযোগিতা করেন যাতে তারা পেছনে যেতে পারে। স্বেচ্ছাসেবক দলের ভাইরা আছেন এখানে, তারা স্বেচ্ছায় সহযোগিতা করে যাচ্ছেন প্রাণান্তকর ভাবে। তারা নিরাপত্তা বাহিনীর সদস্যদেরকে সহযোগিতা করেন যাতে মিরপুর রোডের লক্ষ লক্ষ জনতা পেছনে যেতে পারে, দ্রুত যাতে পেছনে যেতে পারে। আমাদের হাতে সময় নেই। যারা মিরপুরের থেকে ঢুকছেন তারা দ্রুত যান এবং তাদেরকে সবাই সহযোগিতা করেন। খামারবাড়ি, খামারবাড়ি, মণিপুরি পাড়া পুরোটা খালি, বিস্তীর্ণ রাস্তা। আপনারা সরাসরি হেঁটে পেছনে চলে যান। আপনারা পেছনে গেলেই এখান থেকে মিরপুর রোডের লোকরা ঢুকতে পারবে। খুব দ্রুত কাজটা করতে হবে আমাদেরকে। আমি দেখছি সবাই চেষ্টা করছে, যারা সহযোগিতা করেন, যারা পেছনে যেতে চাচ্ছে তাদেরকে। যারা কাতারে দাঁড়িয়ে আছেন তারা একটু জায়গা করে দেন, আরো একটু জায়গা করে দেন। ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল ব্যবস্থা করে দেন। মিরপুর থেকে যারা আসছেন তারা দ্রুত পেছনের দিকে চলে যান। পেছনে জায়গা অলরেডি খালি আছে, পেছনের জায়গাও এখানে দাঁড়ানোর কোনো সুযোগ নেই। পেছনে খামার বাড়ি এলাকা, ফার্মগেট, মণিপুরি পাড়া, পুরো রাস্তা খালি। হ্যাঁ, পুরো লক্ষ লক্ষ লোকের সমাবেশ।
পিছনের দিকে যান গা, পিছনের দিকে যান গা। সামনে ঢুকতে পারতেন না, পিছনে যান গা।
আমাদের যারা সিকিউরিটির দায়িত্বে আছেন তাদেরকে সহযোগিতা করেন। আপনাদের একটু সহযোগিতা আমাদের কাজটাকে প্রবেশ করছে করতে হবে। জায়গাটা প্রশস্ত করে তাদেরকে ভেতরে যাওয়ার ব্যবস্থা করে দিতে হবে।
জায়গা নাই তো, যেখানে পাবো ওখানে দাঁড়াবো।
শুধু একটু পেছনে যাওয়ার রাস্তা করে দেয়।
আগানো তো যায়, যেখানে যাবেন।
তিনবারের প্রধানমন্ত্রী, গণতান্ত্রিক সংগ্রামের অবিস্মরণীয় নেত্রী, স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষায় আপোষহীন নেত্রী, আমাদের সবার প্রাণ প্রিয় বেগম খালেদা জিয়ার কফিন সংসদ ভবন এলাকায় চলে এসেছে। কিছুক্ষণের মধ্যে ওনার জানাজা অনুষ্ঠিত হবে। আপনাদের অনুরোধ করছি, সবাই যখন পেছনের দিকে চলে যাবে, সারিবদ্ধভাবে দাঁড়াবেন এবং এখানে পেছনে যাওয়ার ব্যবস্থাটা আপনারা করে দিচ্ছেন। অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি এবং অনুরোধ করছি, জানাজার নামাজ শেষ হওয়ার পরে সবাই যার যার অবস্থানে থাকবেন।